পুরা মাঞ্জুলিকা, একবার রাগী হয়ে তাকাও। তুমি এটা করতেছো, আমি দিয়ে দিব ফেসবুকে। মা কালী।
ভিডিও শুরুটা দেখে তো বুঝতেই পারলে যে আজকের ব্লগটা কি হতে চলেছে। হ্যাঁ গাইস, আজকে হচ্ছে ডেমনস্ট্রেশন, আর ডেমনস্ট্রেশনের বিটিএস তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। Hello everyone, welcome back to my channel. So কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা আমিও ভালো থাকার চেষ্টা করছি। রোজ দিনের মতো সেম রুটিন, সকালবেলা ঘুম থেকে উঠে সব কাজ করে স্নান করে পুজো দিয়ে চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। তোমরা হয়তো ভাবছো যে আমি তো যেদিন ডেমনস্ট্রেশন করাই লেন্স পরাবো দেখে রান্না করি না। তো গাইস, আজকে লেন্স আমি পরাবো না, আজকে লেন্স পরাবে হচ্ছে আমার ফ্রেন্ড রাকেশ। আর এদিকে আমার রান্না প্রায় কমপ্লিট। আর এর আগেরবার যখন বিরিয়ানি অর্ডার করেছিলাম দুপুরে তো আমরা খেয়ে নিয়েছি, কিন্তু রাত্রেবেলা আবার রান্না করে খেতে হয়েছিল আমাকে। তো সারাদিন পুরো মেকআপের কাজ করে না রাত্রেবেলা আর ইচ্ছা হয় না যে রান্না করি। আর এদিকে আমার ফ্রেন্ড চলে আসছে। ফ্রেন্ডটা গেছিলো স্কুলে ওর ভাস্তাকে আনতে, তো ওখান থেকেই ওর ভাস্তাকে নিয়ে চলে আসছে। আর আমি বলেছিলাম একটা ভিডিওতে ওর ভাস্তার জন্য আমি একটা ব্যাগ কিনেছি, তো সেটাই ওকে দিব, এই কারণে ও চলে আসে ওর কাকুর সাথে আমার সাথে দেখা করতে। আর দেখো, এসেই আমি ওকে আঙ্গুর দিয়ে দিয়েছি খেতে। আর এসেই ও আমার উপর অনেক রাগ, ও বলে যে তুই এখন আমাদের বাড়ি কেন যাস না, কি আর বলবো। এই যে এই ভিডিওটা হচ্ছে আগের দিন, আর আজকে আমি এডিট করছি। আজকেই ওর মা ফোন করে বলছিল ও নাকি কান্না করছিল, আমি ওদের বাড়ি যাই না দেখে। তারপর ওকে আমি বললাম যে তুই চোখটা বন্ধ কর, তোর জন্য গিফট আছে। আর তোমরা তো দেখেছোই এর আগের ভিডিওতে আমি এই ব্যাগটা কিনেছি ওর জন্য। আমি অ্যাকচুয়ালি দুটা ব্যাগ কিনেছি, একটা আমি আমার ভাগনার জন্য কিনেছি আর একটা আমার ফ্রেন্ডের ভাস্তার জন্য কিনেছি। বলেছিলাম না দুজনই একই ক্লাসে পড়ে। ও দেখা করতে আসছে দেখে আমি ওকে ব্যাগটা দিয়েই দিলাম।
রানা, তুই খুশি হইসনি ব্যাগ দেখে? Thank you বলে দে, thank you বলে দে আমাকে।
Thank you.
<laughs> Welcome, welcome, welcome.
Juice লাগবে।
জুস লাগবে একটা? ঠিক আছে, আমি তোকে জুস কিনে দেবো। এটা কি হয়েছে?
হ্যাঁ?
পিম্পল হয়ে গেছে।
আমারও আধ এখানে পিম্পল হয়েছে।
কই দেখি?
তোমায় দিছে।
এই যে এখানে, আমার এখানে।
আমারও তো এখানে হয়েছিল, সেই বড় হয়েছিল।
সে বড় হয়েছিল? ও,
পিম্পলটা বার করছিলাম তখন শেষ।
ঠিক আছে, বাই বলে দে।
বাই।
আর এইদিকে আমাদের মডেল চলে আসছিল। মডেল অ্যাকচুয়ালি অনেকক্ষণ আগেই চলে আসছিল। মডেলের নাম হচ্ছে মৌ। ও আমাকে ফেসবুকে মেসেজ করে যে ও আমার কাছে সাজতে চায়, এই কারণে আমি ওকে কনফার্ম করে দিই। তারপর ও চলে আসে। তো ও আসার সাথে সাথে আমি ওকে শাড়িটা পরিয়ে দিচ্ছি। শাড়িটা পরিয়ে তারপর হেয়ারটাও আগে করে নিয়েছি। আর তারপর আমার ফ্রেন্ড ওকে লেন্স পরিয়ে চলে গেছিলো বাড়ি। আর এদিকে আমি মেকআপ করা স্টার্ট করে দিয়েছি।
তারপর আমাদের মেকআপ করা কমপ্লিট হয়ে গেলে চলে আসি আমি কফি বানাইতে। ফটোগ্রাফারও চলে আসছিলো, ওইদিকে ফটোশ্যুট চলছে, আর আমি চলে আসছি এদিকে কফি বানাইতে। ভাই আজকেও ভিডিও ক্লিপটা নিচ্ছে যে আজকেও যদি দুধ উতলায় পড়ে ভাই অনেক খুশি হবে, কিন্তু আমার নজর একদম দুধের দিকে, সেটাই আমি ভাইকে বলছিলাম। আর এদিকে আমাদের প্রায় ফটোশ্যুট কমপ্লিট। তারপর এই যে মডেলের জুয়েলারি খোলানো বাকি। আর এই যে দেখো ভাই কি করছে, প্লাস দিয়ে জুয়েলারিটা খুলছে, মানে চুড়িটা খুলছে হাতের, কারণ কি এত টাইট, এত টাইট কি আর বলবো। তারপরে লাস্টে আমাদেরকে প্লাস দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ফাইনালি চুড়িটা খুললো। আর আজকের মডেলের হাতে শুধু শাখা ঢুকেছে আর পলাটা ঢুকেনি, কারণ একটু মডেলটা মোটা ছিল, এই কারণে পলাটা আমরা ঢুকাতে পারিনি। শাখাটাই অনেক কষ্ট করে ঢুকিয়েছি। তারপর চুড়ি, অনেক চুড়ি দিয়েছে, বাট ওই চুড়িগুলোর মধ্যে কয়েকটাই ঢুকাতে পারছি। তারপর একটা ফানি মোমেন্ট, এই ফানি মোমেন্টটা তো তোমরা ভিডিও শুরুতেই দেখেছিলে। এদিকে ভাই জুয়েলারি খুলছে, তারপর মঞ্জুলিকার একটা গান শুরু হওয়াতে মঞ্জুলিকার মতো করছে মডেল, সেটাই আমি বলছি তোমাকে একদম মঞ্জুলিকার মতো লাগছে। তো আমি বলছিলাম একটু মঞ্জুলিকার রিয়েকশন দাও, তারপরে দেখো মডেল সেম মঞ্জুলিকার মতনই করছে আর কি। এই দেখো ওপেন হেয়ার, আর তার মধ্যে মেকআপ রিমুভ করার পর যা মুখটা বাজে লাগে না কি আর বলবো। তারপরে আমাদের মডেলও চলে গেছিলো আর ভাইও চলে গেছিলো। তারপর আমার একটা ভিডিও ক্লিপ নিলাম। তো কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্টে জানিও। টাটা।